শাবানা।
শাবানা আপু, কি করেন আপনি বা?
হয়েছে মুক্তারপুর, মুন্সিগঞ্জ।
আচ্ছা, কি করতেন আপনি?
গার্মেন্টস করতাম।
এখনো করেন?
এখন করি না, বন্ধ আছে।
কতদিন হলো বন্ধ?
1 মাস।
আচ্ছা, 1 মাস হলো। তো অন্য কোনো গার্মেন্টসে ট্রাই করেননি?
করছি, কাজ দেয় নাই।
পাওয়া যায় না?
না।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে।
ভাই আছেন?
না, সৎ ভাই বোন আছে।
আপনি কি আসলে গার্মেন্টস করে আপনার জীবন চলছে?
হ্যাঁ, আগে চলছে।
এখন কি অবস্থার মধ্যে আছেন? এখন তো গার্মেন্টস নাই, তো সারা বছর যে গার্মেন্টস করে টাকা পয়সা ইনকাম করছেন, সেই টাকা কোথায়?
সেই টাকা পাইছি, সংসার খরচ দিছি, বাবা নাই।
বাবা এখন আপনার পুঞ্জি পাঞ্জা নাই?
না।
এখন তাইলে আজকে যে আসলে এই ভিডিও যোগাযোগ মাধ্যমে আসলেন, কেন আসলেন একটু বলবেন?
আচ্ছা, একটু সহযোগিতার জন্য।
কি ধরনের সহযোগিতা হইলে আপনি মোটামুটি আপনার এই অভাব কাটবে?
কি ধরনের? টেলারই তো কাজ পারি, কই টেলারের কাজ পারি, ধরেন একটা হ্যাঁ,
একটু জোরে বলেন। যেহেতু গার্মেন্টসে চাকরি করেন সেক্ষেত্রে তো টেলার্সের কাজ জান।
ধরেন মিশিং টিশিং একটা হইলে নিজেরটা নিজে করে কেটে খাইতে পারলাম।
আচ্ছা, আর বিয়ে শাদী তো করছেন?
বিয়া করছি, স্বামী নাই।
কতদিন হলো?
এই প্রায় 3-4 মাস।
4 মাস হলো। কি আসলে এটা একটু বলবেন, কেন নাই জামাই?
জামাই আর একটা বিয়া করছে, এর জন্য নাই।
আপনি এত সুন্দর একটা মেয়ে, আপনার কি নাই, কিন্তু তারপরও আপনাকে রেখে আর একটা বিয়ে করলো কেন, এটা একটু বলবেন আসলে কি কারণে?
হ্যাঁ, বিয়ে করছে, ওই মেয়ের লগে প্রেম করতো, অনেকদিন ধরে জানতাম না, এর জন্য। হ্যাঁ, বন্ধুর বিয়া খাইতে যায় পছন্দ করছিল মাইরে।
সে কি আপনার চেয়ে সুন্দর?
আমি হেরে দেখি নাই, মেয়েরে দেখি নাই।
ওই একটা গ্রাম্য প্রবাদ আছে, প্রীতির পেতনি ভালো।
হ্যাঁ।
তা আপনি এত সুন্দর ফুটফুটে আপু, আপনি কি লেখাপড়া করছেন?
লেখাপড়া করি নাই, মোটামুটি নাম ঠিকানা পারি, হ্যাঁ হ্যাঁ।
মানে নাম টাম লিখতে পারেন? আচ্ছা, তো আমরা জানি যে আপনাদের এই ভিডিওগুলো আমরা যখন চালাই, বা আমরা তো আসলে সাধারণত বিভিন্ন জেলা শহরগুলোতে অসহায় মানুষের প্রতিবেদনগুলো করি, যার আগে কখনো প্রতিবেদন করছেন?
কথা বলেন। করছি, হারায় গেছে সিম।
সিম হারায় গেছে, সাহায্য সহযোগিতা কি পেয়েছিলেন?
জি না, পাই নাই।
কেউ দেয় নাই?
না, সিম হারায় গেছে এর জন্য।
আচ্ছা, তো আজকে যে আপনি আসলে মূলত আপনার মূল চাওয়াটা কি একটু, এবং জামাই প্রেম করে চলে আর একটা বিয়ে করলো, তাহলে আপনার ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়ালো? আপনি ভবিষ্যতে কি করবেন, কি চিন্তা করতেছেন আপনি?
ভবিষ্যতে কি চিন্তা করতেছি, ভবিষ্যতে ভালো, ধরেন বিয়ার শাদী করারও ভাবনা আছে।
বিয়ে শাদী করবেন আবার এই চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ আছে।
সেটা আসলে আপনার তো আর্থিক সংকট, টাকা পয়সা নাই, তা আবার কি আপনাদের মধ্যে কি যৌতুক টৌতুক দেওয়ার নিয়ম আছে নাকি?
আমাদের ভিতরে মেয়েদের দেয়, ছেলেদের দেয় না।
ও আপনাদেরকে দিয়ে নিতে হয়।
হ্যাঁ।
তা আপনার কি এই বিষয়ে এই চাওয়ার মধ্যে কি অঙ্কের কোনো ইয়ে আছে নাকি যে এত টাকা হলে আমি বিয়ে করব, এত টাকা না হলে করব না, এরকম কোনো নিয়ম আপনার আছে কিনা?
আমার ওগুলি নাই, যদি মনের মিল থাকে তাহলে ও টাকা পয়সায় কোনো ঠেকে না।
দরকার নাই।
না, যে আমারে ভালোবাসবে টাকা পয়সা তো কোনো ই নেই, সে তো এমনিই দেখবে।
বিয়ে তো একসময় ভালোবেসেই করছিলেন, কিন্তু তারপরেও তো হাতছাড়া হয়ে গেল।
হ্যাঁ, ভালোবাসছি, মা বাবার পছন্দ হয়েছে বিয়ে দেশে, ওই নিজে তো আর প্রেম করে বিয়ে করিনি।
আচ্ছা, আপনারা যারা দেখবে তাদের উদ্দেশ্য করে আপনার কিছু বলার আছে কিনা?
আমারা যারা দেখবে আমার উদ্দেশ্য করে একটাই বলার যে কোনো খারাপ মন্তব্য যেন ভিডিও না করে।
আসলে এই যে আপনি যেটা বললেন খারাপ মন্তব্য কি ধরনের, একটু আপনি আসলে আমাদেরকে জানাইতে পারেন? আমরা এটা নিয়ে আসলে একটু চিন্তিত। যারা বিদেশে, না আমি একটু বলি, যারা বিদেশ থাকে তারাও তো ফ্যামিলি রেখে বিদেশ গেছে, মা আছে, ভাই আছে, বোন আছে, খালা আছে, চাচি আছে।
মানুষেরা জি
তা আপনাদের ফোনে পাইলে আপনাদের যেভাবে কথা বলে এই কথাগুলি তার ফ্যামিলি তো বলে? বলে না, নিশ্চয়ই বলে না।
বলে না, না
তা আপনাদের সঙ্গে এই বাজে কথাগুলো কেন বলে?
এর জন্যই তো বললাম যে ভাই যেই দেখবেন অন্তপক্ষে খারাপ ভাষা যাতে না বলেন। কেন কষ্টে পড়ে ভিডিওর সামনে আইছি, কোনো সুখে পড়ে না।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যমটা কি?
ফোনের মাধ্যমে।
নাম্বার দিবেন আপনি?
হ্যাঁ, নাম্বারের মাধ্যমে বলেন।
আমি একটা কথা বলি, নাম্বার বিভিন্ন দেশ বিদেশে যাবে, আপনাদের এই সব নিজেরা সামলাই নেবেন।
হুম,
বিয়া শাদির বিষয় এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এইসব বিষয়ে আমরা দায় দায়িত্ব নিই না।
হ্যাঁ।
তবে হ্যাঁ, আমি একটি রিকোয়েস্ট করব, যারা ভিডিও দেখছেন ভালো লাগলে দেখবেন, পাশে দাঁড়াইতে মন চাইলে দাঁড়াবেন, কথা ভালো লাগলে কথা বলবেন, বাজে মন্তব্য করবেন না, ভালো না লাগলে ভিডিও দেখার দরকার নাই। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নেব। তবে আমি